Welcome back to my channel Swapno Uran nine seven. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে আবার নতুন একটি ভিডিও শুরু করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সবাই পুরোটা দেখো প্লিজ, কেউ স্কিপ না করে। যদি ভালো লাগে আমার ভিডিওটি প্লিজ আমার চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমাদের এখানে বিশ্বকর্মা পূজায় প্রতি বছরই খুব মজা হয়, আমরা সবাই মিলে খুব এনজয় করলাম। এখানে দেখো সাঁওতালি নাচ হচ্ছে, মিউজিকটা তুলিনি। সবাই কি সুন্দর সাঁওতালি নাচ করছে। আমাদের এখানে বিশ্বকর্মা পুজোর মেন আকর্ষণ হচ্ছে সাঁওতালি নাচ আর হচ্ছে ঘুড়ি ওড়ানো। আর বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। বিশ্বকর্মা পুজো মানে দুর্গাপুজো আসতে আর বেশি সময় নেই। আজ থেকেই দিন গোনা শুরু, আর হাতে মাত্র কয়েকটা দিন মায়ের আসার অপেক্ষা। এই অপেক্ষাটা করতেই ভালো লাগে। তারপর মা এসে যখন আবার চলে যায় তখন সত্যি খুব মন খারাপ করে। যতদিন পুজো আসছে না ততদিনই আমরা বলবো আর হাতে গুনবো, এই তো আর কটা দিন। তারপর দেখতে দেখতে চলে আসবে মহালয়া। আর মহালয়া মানেই দুর্গাপুজোর শপিং শুরু। অনেকের অলরেডি শপিং শুরু হয়ে গেছে। আমিও প্রতি বছর অনেকটা আগেই করে ফেলি, কিন্তু এবছর এখনও হয়নি। বন্ধুরা বলো তোমাদের সাঁওতালি ডান্স দেখতে কেমন লাগছে? আমার তো দারুণ লাগছে। আর এই ডান্সটা প্রত্যেকটা চৌপথি মোড়ে মোড়ে দাঁড় করিয়ে করিয়ে ডান্স করেছে। সাঁওতালি ডান্স মানেই মনে হয় বাঙালির এক সাংস্কৃতিক ছোঁয়া।